আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বরগুনা মাছ বাজার থেকে। আজকে মাছের আমদানি ভালো, দামও কমেছে। আর অবরোধের বাকি মাত্র 18 দিন। 18 দিন পরে অক্টোবরের মধ্যে সম্ভবত অবরোধ শুরু হয়ে যাবে। অবরোধ নিয়ে এখন পর্যন্ত যদিও মৎস্য মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ জানানো হয় নাই বা কিংবা কোনো প্রজ্ঞাপনও জারি হয় নাই। সম্ভবত ধারণা করা যাচ্ছে অক্টোবরে যে কোনো দিন অবরোধ শুরু হয়ে যাবে। তো সেই ধারণাক্রমে আমরা বলা চলে যে সম্ভবত 18 দিন বাকি আছে অবরোধের। অবরোধের আগে এখন পর্যন্ত ভরা মৌসুমেও কিন্তু আসলে কাঙ্ক্ষিত ইলিশ শিকার করতে পারেনি জেলেরা। অবরোধের আগে আগে ইলিশ উৎসব চলে। ঠিক এই মুহূর্তে বাংলা ও বাঙালি, বাংলার ঐতিহ্য ইলিশ, ইলিশ ছাড়া যেন বাঙালির চলছেই না, সেই প্রেক্ষিতে কিন্তু আসলে ইলিশ সংগ্রহে সবাই ব্যস্ত হয়ে যায়। সবারই কিন্তু নদীর লোকাল ইলিশের প্রতি আকর্ষণ বেশি, আর তার মধ্যে বিষখালীর সুস্বাদু ইলিশের প্রতি ঝোঁক সব থেকে বেশি। তাই 18 দিনের মধ্যে আপনারা এই কাঙ্ক্ষিত ইলিশ সংগ্রহ করবেন। আরে মিয়া, আলি কয় কত, আর কেজি কয় কত, আর ব্যাপার কয় কত, বাহ যে বাইলে নেয়। এই যে দেখছেন, বাছাইকৃত মাছ একটা পরিবারের জন্য আসলে ডাক সহকারে নেওয়া প্রযোজ্য। এরকমের যারা খুঁজছে তারা কিন্তু সরাসরি বরগুনা মাছ বাজারের নিলাম থেকেই মাছ ক্রয় করতে পারে। এই যে নদীর ইলিশগুলো কিন্তু এখানে বাছাই করা হচ্ছে এবং বড় যে ইলিশগুলো সেগুলো কিন্তু রেট, সেগুলো নিয়ে হুড়োহুড়ি কাড়াকাড়ি শুরু হয়ে যায়। এবং কেজি আপ ইলিশ কত যাচ্ছে আমরা জানার চেষ্টা করছি। এই যে বড় ইলিশগুলো আগেই ধরে নিয়ে যায় পাইকাররা। 955 গ্রাম, 955 গ্রাম দর লেখা হচ্ছে। এই যে 900 গ্রাম 1750 টাকা বিক্রি হয়েছে। পর্যাপ্ত মাছ কাটলে তখন কিন্তু আসলে আড়তদারদের ডাক দিতে দিতে অনেকটাই অস্থির হয়ে যায়। কাঙ্ক্ষিত দাম ওঠানোর জন্য, জেলেদের সন্তুষ্টি কামনার জন্য এই ডাকাডাকি। এই যে বড় বড় যে পাইকার যারা রয়েছে তারা কিন্তু কেজি দরে এবং লট আকারে মাছ ক্রয় করে থাকে। এখানে কিন্তু 300 200 গ্রামের যে ইলিশগুলো সেগুলো কিন্তু এখানে সাজানো হচ্ছে। যে কেজি আপ মাছগুলো কিন্তু আলাদা করা হচ্ছে, এগুলো কিন্তু আলাদা আলাদা দরে বিক্রি হবে। তো প্রিয় দর্শক, আপনারা অধীর অপেক্ষায় বসে আছেন আর সর্বনিম্ন কত দরে এখন ইলিশ বিক্রি হচ্ছে সেটার উপর নির্ভর করে অনেকেই অর্ডার করবেন। তো তাদের জ্ঞাতার্থে আজকে বাজার মূল্য, I mean এই যে পাইকারি মূল্য, এখানে আড়তদাররা যে নিলামে যে মূল্যটা রাখছেন সেই দরটাই আপনাদের জানাবো এবং সেটা আসলে লভ্যাংশ এবং খুচরা বাজারের দর হিসাব করে আপনারা অর্ডার করবেন যে কত টাকা দর হতে পারে। একটা বেসিক নলেজ আপনাদের তৈরি হয়ে যাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন।
150 গ্রামের ছোট যে মাছগুলো, এগুলো অনেকেই চায়, সেগুলো কিন্তু এখানে নিলাম হচ্ছে। এখানে পর্যাপ্ত পাইকার রয়েছে। পাইকারদের মধ্যে থেকে যে সর্বোচ্চ দাম বলবে সে কিন্তু আসলে নিলামে মাছগুলো পেয়ে যাবে। 500 গ্রামের মাছ এক পাশে, আর কেজি আপ ইলিশ এক পাশে, আর এই পাশে আছে 800-900 গ্রামের ইলিশ। মাছগুলো সবগুলো লোকাল মাছ, এগুলো স্বাদ অসাধারণ, ঘ্রাণ রয়েছে, স্বাদ রয়েছে। ঢাকা যারা সামুদ্রিক ইলিশ খেতে খেতে অভ্যস্ত হয়ে পড়েছে এবং যারা এই স্বাদ ও ঘ্রাণের অপেক্ষায় থাকেন তারা বরগুনার ইলিশ অবশ্যই খাবেন। যে 900-800 গ্রামের ইলিশগুলো কিন্তু হয়ে গেছে দরদাম, এগুলো মাপা চলছে এখন। আর এপাশে কেজি এক ইলিশ আছে, এটার দর এখন তুলছে, যারা পাইকাররা আছে দর বলছে, যার যেরকমের ধারণাক্রমে লভ্যাংশ রাখা যাবে ঢাকার বাজার তুলনায়। সকল পাইকাররাই কিন্তু আসলে মাছগুলো ঢাকা পাঠাবে। এই যে মিরাজ আছে, কেজিএফ ইলিশ এখন পর্যন্ত 1960 টাকা দরে নিলামে উঠেছে, 65, 70, 1970, এই যে 2000 টাকা দর উঠে গেছে কেজিএফ ইলিশ। ছোট যে ইলিশগুলো রয়েছে এগুলো 500 টাকা দরে বিক্রি হচ্ছে কেজি। 6 কেজি 480 হয়েছে ছয়টা ইলিশে, 6 কেজি 480 হয়েছে। এখন মূলত যাদের অর্ডার আছে তারাই আসলে বাজারে বেশি দাম দিয়ে মাছ ক্রয় করবে। 500 গ্রামের ইলিশ, 700 গ্রামও আছে এখানে। ছোট ছোট দাগ আকারে এক জেলে নিয়ে আসছে, এর মধ্যে থেকে আসলে বড় ছোট সংমিশ্রণে মাছগুলো কিন্তু আসলে আরো বেশি ভাগ হয়ে যায়। ছোট বড়, কিন্তু এতগুলো মাছের মধ্যে দুইটা মাছ আছে কেজি জেলে, আর বাকিগুলো ছোট। তো ভরা মৌসুমেও জেলেরা কাঙ্ক্ষিত ইলিশ শিকার করতে পারেনি এবার। গতানুগতিক ধারা অনুসারে এবছর ইলিশ সরবরাহ কম, তাই এখন পর্যন্ত বাজারে ইলিশের দাম নাগালে আসেনি, যেটা সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে।
550, 550 নাই, 550, 60, 60 কয়, 560, 60 নাই, 560 নাই, 70 কয়, 75 কয়, 575, 600, 600 কয়, 600, 600, 600, 605 কয়, 5 10, 10 10, 10 নাই, নাই, 610, 620, 620 এই জাহাঙ্গীর মল্লিক 620-তে পেয়ে গেল। প্রিয় দর্শক, আপনারা আসলে এখানে যে দরগুলো দেখেছেন এগুলো আসলে আড়তদারি যুক্ত হয়ে এবং লভ্যাংশ যুক্ত হয়ে কিন্তু খুচরো বাজারে প্রত্যেকটা দরেই কিন্তু 100-200 টাকা দর বৃদ্ধি হবে। তো নিলামের যে দরটা, সেই দরটা দেখেই আপনারা বুঝে নেবেন না যে সরাসরি খুচরো বাজারে এই দরে বিক্রি হয়। দরদাম জানাই দাও আজকের।
আজকের কেজি মাছ 2050 টাকা কেজি পড়ে, আর আপনার আড়তদারি সহকারে, আর আপনার 800 900 1950, 1950 পড়ে, আর 700 গ্রাম 800, 700 গ্রাম 600 গ্রাম এটার কেজি হইল 1550, আর হইল আপনার 1150, 400 500 গ্রাম, আর ঝাটকি 735, আড়তদারি পরে 770।
অবরোধ কয়দিন পরে?
আবারও আর মাত্র 22 দিন পরে।
আর এই এর আগে কি বিষখালী নদীর মাছ খাইতে চাইলে কোথায় অর্ডার করবে?
বরগুনা মাছ বাজার পেয়েছে 20 যারা যারা এখন করে অর্ডার করেন নাই তাড়াতাড়ি করেন, অবরোধের আগে এখনো যদি নেওয়ার নিয়ে থাকে তাহলে মাছ বাজার পেজে অর্ডার করে মাছ সংগ্রহ করতে পারেন।
ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, বরগুনা মাছ বাজারে আসলে এখন একদম কর্মব্যস্ততা চলছে, সবারই কম বেশি মাছ এসেছে, সকল জেলেই কম বেশি মাছ পেয়েছে। তবে ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশ শিকার করতে পারেনি এখনো জেলেরা। তো তাদের প্রতি দোয়া রেখে এবং প্রবাসী ভাইদের প্রতি দোয়া রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর হ্যাঁ, যারা বেশি বেশি করে ইলিশ নিতে যাচ্ছেন অবশ্যই বিষখালী নদী ইলিশ চারা নেবেন, বরগুনা মাছ বাজার পেজে অর্ডার করবেন। প্রবাসী ভাইদের প্রতি দোয়া জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায়।